আমারে ভালোবাসলে কি হইতো? ভালোবাসার অপরাধে তোমার কি ফাঁসি হইতো? তোমার কি একবেলা না খাইয়া থাকা লাগতো? দুঃখ পাইতে হইতো? আমি তো তোমারে দুঃখ পাইতে দিতাম না, না খাওয়াই রাখতাম না, তোমারে কেউ ফাঁসিও দিত না। তুমি আমারে ভালোবাসলা না কেন? আমারে রাইখা যারেই ভালোবাসলা তারে কেন বাসলা? আমার ভালোবাসায় কি কমতি আসিল? সে কি আমার চাইতে তোমারে বেশি ভালোবাসে? আমি আজও বুঝতে পারি না তুমি কেন আমারে শেষ পর্যন্ত ভালোবাসলা না। শুনছি মানুষের ভালোবাসা পরিবর্তন হয়, কিন্তু তোমার মতো আমার ভালোবাসা কেন পরিবর্তন হয় না? কেন আমি তোমারে ভুললা অন্য কাউরে ভালোবাসতে পারি না, অন্য কারো হাত ধরতে পারি না, অন্য কারো কোলে মাথা রাখা ঘুমানোর কথা ভাবতে পারি না? আমি কেন পারি না, কেন? তুমি কত কি ভালোবাসলা, কুকুর ভালোবাসলা, পাখি ভালোবাসলা, বিড়াল ভালোবাসলা, শুধু আমারই কেন ভালোবাসলা না? শুধু আমারই কেন ভালোবাসলা না?